যারা শুরু করতে চাচ্ছেন ছাগল বিষয়ে অত মানে অভিজ্ঞতা নাই, তাদের জন্য আমরা একটা প্যাকেজ।
জি ভাইজান। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত আইনাল ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দর্শক আজকে অনেক ভালো ভালো বাচ্চা আছে, আপনারা প্রতিবেদনটি দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাইজান আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে, এসে পুরাই মুগ্ধ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর বাচ্চা।
জি
দর্শক প্রতিবেদনটি দেখলে বুঝতে পারবে। তো ভাই পরিচয়টা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ। আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
আচ্ছা।
আর দর্শকের উদ্দেশ্যে বলবো, আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হুম হুম
সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দামের ছাগল আছে, একটা একটা করে সব দাম বলে দিয়েছি, আপনারা সবগুলো ভালো করে দেখবেন।
আচ্ছা। হুম
একটা ছাগল নিলে দুই হাজার টাকা বায়না করতে হয়, দুইটা নিলে চার হাজার, বাদ বাকি টাকা আপনার জেলা ভিত্তিক, যে কোনো জেলা পৌঁছার পরে তারপরে বাদ বাকি টাকা দেবেন ইনশাআল্লাহ।
হুম আচ্ছা ইনশাআল্লাহ। তো ভাই মোট কত পিস থাকবে আজকে?
ছাগল থাকবে টোটালে আছে বাহান্ন পিস, আমি দেখাবো মোটামুটি ছত্রিশ পিস দেখাবো, সবগুলা তো দেখানো সম্ভব হয় না ভাইয়া, এটা ছত্রিশটা দেখাবো।
ছত্রিশ পিস। আচ্ছা, এখানে মোটামুটি হরিয়ানা, বিটল, তোতাপুরি সবই থাকবে।
হ্যাঁ, হরিয়ানা, বিটল, তোতা, শিরোহী সবই আছে। দাম আপনার নয়, দশ, বারো, পনেরো, ষোলো, আঠারো, পঁচিশ, ছাব্বিশ হাজার পর্যন্ত দাম আছে।
হুম মাশাআল্লাহ। আইনাল ভাই ভিডিও শুরুতে পাঁচ পাঁচটি কি ধরছেন ভাই?
জি ভাই, ভিডিওর শুরুতে নতুন উদ্যোক্তাদের জন্য হাই কোয়ালিটির একটা প্যাকেজ।
জি
যারা শুরু করতে চাচ্ছেন ছাগল বিষয়ে অত মানে অভিজ্ঞতা নাই, তাদের জন্য আমরা একটা প্যাকেজের ব্যবস্থা করি ভাইয়া।
জি ভাইজান। জি জি
প্রত্যেকটা প্রতিবেদনে একটা করে প্যাকেজ থাকে, অনুরূপ আজকেও একটা প্যাকেজ সাজাইছি।
হুম হুম
একটা হাই কোয়ালিটির পাঁঠা দেখেন, কানগুলা দেখেন, এই বাহুবলী সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা পাঁঠা, সাথে চার চারটা কালারফুল মেয়ে বাচ্চা।
দেখেন কান দেখেন সর্বোচ্চ একদম। জি ভাইজান।
টোটাল একটা প্যাকেজ সাজানো হয়েছে। প্যাকেজটার দাম থাকবে পঁয়ষট্টি হাজার টাকা, বিকাশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম
বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে, থানা পর্যায়ে পৌঁছাতে পারি না আমরা, জেলা পর্যায়ে আপনি একটা নিলে দুই হাজার টাকা বায়না করতে হয়, আর পাঁচটা নিলে দেখা যাচ্ছে দশ হাজারের জায়গাতে আপনি সাত হাজার টাকা বায়না করলেন, বাদ বাকি টাকা ছাগল হাতে পাওয়া পর দিবেন ইনশাল্লাহ।
দেওয়া সম্ভব। এই যে দেখেন প্যাকেজটা দেখেন, ভালো করে দেখেন, আমি সমানে দেখাচ্ছি। খুব সুন্দর একটা প্যাকেজ। মানিকজন নাকি?
হ্যাঁ, একই জোড়ার একই মায়ের, দুইটাই হাই কোয়ালিটির বিটল খাসির বাচ্চা ভাইয়া।
দেখেন ব্ল্যাক ডায়মন্ড। জি জি
যারা বাসা বাড়িতে দোকানের সামনে ছাদের উপর শখ করে বিগ সাইজের খাসি করতে যাচ্ছেন, তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির বিটল খাসি ভাইয়া।
তাদের জন্য। জি জি
বয়সের তথ্য চার মাস করে দুইটারই, একই জোড়ার যেহেতু চার মাস করে বয়স।
জি ভাই।
দুইটা একসাথে নিলে দাম থাকবে ছত্রিশ হাজার, আর আলাদাভাবে নিলে আঠারো হাজার পাঁচশো টাকা পিস, যেটা নিবেন সেটাই।
জি ভাই। দেখেন খুব সুন্দর দুইটা বাচ্চা, কান দেখেন
তাই সর্বোচ্চ যারা বিগ সাইজের খাসি করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ ভালো মানের খাসি ভাইয়া।
সর্বোচ্চ ভালো মানের খাসি, এবং আপনারা নিয়ে যেয়ে সঠিকভাবে যত্ন নেবেন।
এগুলা একশো বিশ কেজি প্লাস আসবে ইনশাল্লাহ দুই বছর পারলে, আল্লাহ যদি দেয়। এটা হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাইয়া, মেয়ে বাচ্চাটা অরিজিনালি শিরোহী।
জি জি শিরোহী।
জি, শিরোহী বাচ্চা, বয়সে তো তো ছয় মাস, আর এক মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি ভাই, ইনশাল্লাহ। দেখেন স্যাও দেখেন এবং মুখ চোখ কান দেখেন
এগুলা ছাগল দিয়ে শুরু করলে পিছনে ঘুরে তাকাতে হবে না, দেওয়ার মালিক আল্লাহ।
ইনশাল্লাহ।
ভাইয়া এটার দাম থাকলো আঠারো হাজার পাঁচশো টাকা একদম, একদম নিউ অ্যাডাল এগুলো।
একদম পাঠানো নিউ অ্যাডাল্ট না
জি জি, হাই কোয়ালিটি পাঠা দিলে ভালো মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর আপনারা নিয়ে যাওয়া অবশ্যই সঠিকভাবে যত্ন নেবেন। এটা আবার কি ভাই?
দেখেন আল্লাহর কি নিদর্শন, কালার কম্বিনেশন দেখেন, ছাগলের কান মুখ পাঁচ দেখেন, একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাইয়া।
সেম পুতুল,
আমি এখন থেকে এখন আট দশ,
কানের রানী। দর্শক বাচ্চাটা কানের রানী দেখ
জি আট দশটা শুধু মেয়ে বাচ্চাই দেখাবো, একটা না।
পরপর।
জি জি, এটার বয়স ছয় মাস ভাইয়া।
আচ্ছা, এটার বয়স কত ভাই? ছয় মাস।
আগে যেটা দেখালাম ওইটা এটা একই মায়ের।
আচ্ছা
সর্বোচ্চ হাই কোয়ালিটির বয়সে তো তো ছয় মাস।
জি ভাই,
এটা দাম থাকবে উনিশ হাজার টাকা, অল বাংলাদেশ জেলা ভিত্তিক ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
হুম হুম। দেখেন উনিশ হাজার টাকায় বাচ্চাটা ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, বডি ফিটনেস, মুখ চোখ গলা কম্বল
ভাইয়া এগুলা ভাঙ্গার সময় না, এগুলা গোড়ার সময় এখন।
সঠিক
অল্প দিনের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
ইনশাল্লাহ। আপনারা নিয়ে যে অবশ্যই সঠিকভাবে যত্ন নেবেন।
হান্ড্রেড তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
ভাই আজকের কালেকশন ভাই একদম সেরা কালেকশন,
যেটা আমার দর্শকের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার, যেটা দেখবে সেটাই মুগ্ধ হবে ইনশাল্লাহ।
দেখার মতন ভিডিও হচ্ছে ইনশাল্লাহ, কোনোটাতে কোনোটা কম না।
এটা বয়সে তো সাড়ে পাঁচ মাস, হান্ড্রেড তোতাপুরি মেয়ে বাচ্চা। একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখেন, এই যে <laughs> একবারে বাহুবলী ভাই।
গলা কম্বলটা দেখা দিবেন না? এই দেখেন, হ্যাঁ একদম হাতে পা পর বুঝতে পারবেন যে ছাগল কাহারে কয়।
জি জি জি, হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, বয়সে তো সাড়ে পাঁচ মাস।
জি ভাইজান,
এটার দাম থাকবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি
দর্শক একটা জিনিস মাথায় রাখবেন, কোয়ালিটি ভেদে দাম হয়, ঠিক আছে?
জি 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 জি, ছাগলের ক্যাটাগরি অন্যরকম ভাইয়া, এটা লম্বা চওড়া বডি ফিটনেস দেখেন, একবারে হাই কোয়ালিটির।
কোয়ালিটিটাকে বুঝতে হবে। হ্যাঁ হুম মাশাআল্লাহ ভাইজান, এটা আবার কি ধরলেন মোটা সোটা
ভাইয়া এটা নিয়ে আসছি হাই কোয়ালিটির একটা খাসি।
খাসি,
মেয়ে তো দেখালাম অনেকগুলো, আমি এখন খাসিও দেখাই।
হরিয়ানা না ভাই?
হাই কোয়ালিটির হরিয়ানা, একবারে পাতা কান ভাই।
পাতা কান দেখেন, ফোল্ডিং আছে।
জি ভাইয়া, বয়সের তত্ত্ব সাড়ে পাঁচ মাস বয়স, হাইট আছে আঠাশ ইঞ্চি, আর লাইফ ওয়েট আছে ছাব্বিশ কেজি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখনই মাশাআল্লাহ খুব ভালো।
জি, সাড়ে পাঁচ মাস বয়স, এটার দাম থাকবে ছাব্বিশ হাজার টাকা, all Bangladesh delivery charge free থাকবে ভাই।
দেখেন ছাব্বিশ হাজার টাকায় দেখেন বাচ্চাটার গ্রোথ দেখেন।
যারা একশো থেকে একশো বিশ কেজি খাসি লাইফ ওয়েট করতে চাচ্ছেন, দুই বছর পালবেন, তিন মাস পর পর কৃমির ট্যাবলেট, ছোলা বুট ভুসি খাওয়াবেন, এগুলা ছাগল একশো বিশ কেজি প্লাস আসবে ইনশাল্লাহ লাইফ ওয়েট।
জি ভাই, হুম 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 ইনশাল্লাহ। অনেকে বলে খায় না,
জি জি, খাওয়ায় দেখা দিচ্ছি আগে।
দেখেন।
<laughs> এরা শুধু এটাতে অবস্থা নাই, এই ছাগলগুলা বেশিরভাগ খায় হচ্ছে ধানের খড় আর ভুসি।
জি জি
ধানের খড়ের সাথে জিরো করে কাইটে ভুসি মাখায় দিতে হয়, গমের ভুসি বা অ্যাঙ্কারের ভুসি মাখা দিলে এরা গরুর মতো খায়।
জি জি, দেখেন এই বাচ্চাটার কান মুখ চোখ খুব সুন্দর
ছাগল সেক্টরে লস নাই যদি ছাগল বাঁচে থাকে, একটা গরুর খাবার দিয়ে দশটা ছাগল পালা যায়।
ইনশাল্লাহ। সঠিক কথা ভাইজান,
এটা এটা হাই কোয়ালিটির হরিয়ানা ভাই, আগে বড় দেখাইছি, এটা একটু ছোট, বয়সের যে ডিফারেন্স আছে এটা।
ডিফারেন্ট আছে, দামে একটু ডিফারেন্ট আছে তো ভাই।
জি জি জি, এটা দাম থাকবে আঠারো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
জি, বয়স এটা সাড়ে তিন মাস ভাইয়া।
আর বয়স কতদিন ভাই? বাঘের মতো।
জি ভাইয়া, কয়েকটা খাসি দেখাবো, মেয়েও তো দেখালাম, আরো দেখাবো ইনশাল্লাহ।
জি জি,
দর্শকের অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
দর্শক আজকের প্রতিবেদন দেখেন আপনি, আশা করি আপনি যে ছাগলটা চাচ্ছেন যে বাজেটের মধ্যে সেই ছাগলটা পাবেন।
অফার প্রাইসও থাকবে। আরেকটা কথা বলি, সব স্বাবলম্বী ছাগল, মানে সাড়ে তিন মাস, চার মাস, পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, একবারে ছোট ছাগল প্রতিবেদনে নাই ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কখনো ভাঙবে না, শুধু নিয়ে যা যত্ন নিতে হবে আপনাকে।
জি, এগুলা হ্যাঁ এগুলা তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ।
তৈরি বাচ্চা।
হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাইয়া, এটার বয়সের তথ্য চার মাস, এটা দাম থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জি ভাই। হুম হুম বাইশ হাজার পাঁচশো টাকায় বাচ্চাটার কানের কালার, মুখ, চোখ, বডির কালার এবং
জি, সর্বোচ্চ হাই কোয়ালিটির এগুলো ছাগলই দুই বছর পারলে একশো বিশ কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
হুম হুম মাশাআল্লাহ ভাই, প্রিন্টের মধ্যে কি ধরছেন?
এটা একটা খাসির বাচ্চা ভাইয়া।
এটাও খাসি।
জি
পরপর অনেকগুলো খাসি আছে, ভালো ভালো খাসি আছে।
জি জি, হাই কোয়ালিটির খাসি। আপনার কালার কম্বিনেশন দেখেন, একবারে একবারে বাক্সাবা কালার।
দেখেন ভালো করে দেখেন, একদম প্রিন্টের মধ্যে সেরা।
বয়সের বয়সের তথ্য সাড়ে তিন মাস প্লাস আছে ভাইয়া।
জি ভাইজান,
এটা আমি সীমিত রেটে পাচ্ছি, সীমিত রেটে দিব ভাইয়া, একদম ষোলো হাজার পাঁচশো।
জি বলেন। ষোলো হাজার পাঁচশো টাকায় দেখেন চমৎকার।
এত সুন্দর বাচ্চা কেউ দিতে পারবে না ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে অনলাইনের জগতে ইনশাল্লাহ।
এবং দর্শক ভাই ভিডিওতে যেমন দেখতেছেন না, হাতে পাওয়ার পর সেম জিনিস পাবেন, উনিশ বিশ হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যা দেখবেন তাই পাবেন। একবারে দেখেন হাই কোয়ালিটি তোতাপুরি খাসি ভাইয়া, সর্বোচ্চ গলকম্ব মুখ পাঁচ দেখেন এই যে।
দেখেন একদম শর্ট ফেস, মুখ পাঞ্চ, হ্যাঁ, এবং কান এবং বডির কালারটা দেখেন,
জি জি জি, খুব দুষ্টু দেখেন, ওর মানে থামিচ্ছে না এক কথা বলা যায়।
সুস্থ সবল বাচ্চা যে ভাই, অ্যাক্টিভ বাচ্চা।
জি জি জি, এটা বয়সের তো সাড়ে তিন মাস ভাইয়া, বয়সের তো সাড়ে তিন মাস।
আচ্ছা এটার বয়স দাম ভাই? জি জি,
এটা দাম থাকবে একদম ষোলো হাজার পাঁচশো।
মুখটা হালকা ঘুরাই দেন, মুখটা দেখাই দিই।
এই যে এই যে মুখ পাঁচ, মুখের পাঁচ খুবই ভালো ভাই, এই যে।
এই দেখেন হেভি ভালো একটা বাচ্চা, হ্যাঁ, যদি যত্ন নিতে পারেন না ফলাফল পাবেন।
জি
কানে যে বাহার,
জি ভাইয়া, এটা একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না, দেখেন দেখার মতো দর্শক,
জি, হাই কোয়ালিটির খাসি। ছাগল দেখাবো ইনশাল্লাহ, অনেকগুলা ছাগল আছে ভাই, মোটামুটি পঞ্চাশ পিসের মতো ছাগল আছে।
কোনোটার থেকে কোনোটা কম না
জি, সবগুলা তো আর দেখানো যায় না, বেশ কিছু দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা বয়সে তো সাড়ে তিন মাস।
খাসি বাচ্চা।
জি, এটা একদম থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা পনেরো হাজার পাঁচশো দর্শক, এটা একদম অফার প্রাইস।
জি
বাচ্চাটা হাতে পারবার বুঝতে পারবেন যে কত সুন্দর বাচ্চা।
জি
একের পর এক ধামাকা।
জি ভাই, এটাও খাসি।
আজকের প্রতিবেদনটি দর্শক দেখেন, যারা ছাগল নিয়ে কাজ করতে চাচ্ছেন না, স্বপ্ন দেখতেছেন, প্রতিবেদনটি দয়া করে দেখেন, অনেক কিছু শিকার আছে, বুঝার আছে।
জি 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 জি, এটা হাই কোয়ালিটি খাসি ভাইয়া।
হ্যাঁ তো ভাই এটাও খাসি।
জি, বয়সে তো তো চার মাস, খুব সুন্দর মুখ, গলকম্ব দেখেন, চার মাস বয়স।
আচ্ছা মুখ চোখ কান দেখেন, চার মাস।
এটার দাম থাকলো একদম সতেরো হাজার।
দর্শক আর ছাগল কেনার আগে অবশ্যই মুখটা দেখবেন, কানটা দেখবেন, গলা কম্বল এবং বডি দেখবেন।
বডি ফিটনেসটা দেখেন সম্পূর্ণ একবারে টোটাল বডি।
হ্যাঁ এই তিন চারটা বিষয় দেখে আপনি ছাগল নেবেন, সেক্ষেত্রে কখনো ঠকবেন না, ঠিক আছে।
জি অবশ্যই ভাইয়া। জি ভাইয়া, হাই কোয়ালিটির বিটল খাসি ভাইয়া।
বিটল খাসি মাংসের জন্য বেস্ট বিটল,
জি, সর্বোচ্চ গোশত লাগে বিটল, হরিয়ানা, তারপরে তোতাপুরি, এগুলো সর্বোচ্চ সম্ভব সবটাতে লাগে, খাওয়ানোর উপর ডিপেন্ড করে।
পরিচর্যার উপরে ডিপেন্ড করবে।
জি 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 জি, হাই কোয়ালিটির খাসি ভাইয়া বিটলের, বয়সে তো তো চার মাস, এটা একদম আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা বয়স? জি ভাই আঠারো হাজার পাঁচশো টাকায় দেখেন চমৎকার একটা বাচ্চা,
জি ভাইয়া, সর্বোচ্চ ভালো মানের, এগুলা পারলে ভবিষ্যৎ উজ্জ্বল ইনশাল্লাহ।
একদম তুতা পাখির মতো যে।
হ্যাঁ, হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা। ছাগল কারে কয় দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ এটাই।
কারণ পরেও তো ভালো ছাগল থাকতে পারে, আপনি একটু দেখে বাদ দিয়ে দিলেন তাহলে তো হলো না।
জি জি জি, খুব সুন্দর কথা বলছে ভাই।
সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, গল কম্ব মুখ পাঁচ দেখেন, বয়সে তত চার মাস।
জি ভাই, সর্বোচ্চ। হুম হুম
এটার দাম থাকবে একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে জেলা পর্যায়ে ইনশাল্লাহ।
একুশ হাজার টাকায় দেখেন বাচ্চাটার গলা কম্বল, কান দেখেন আর মুখটা দেখেন,
জি জি, আর বডি ফিটনেসটা দেখেন, একবারে সাইওয়াল গরু।
খুব ভালো। হ্যাঁ,
এটা দেখেন পুতুল ভাই, মেয়ে বাচ্চা।
এত সুন্দর দেখেন বাচ্চাটার মুখ, গলা কম্বল,
জি জি জি, মুখ পাঁচ দেখেন কি সুন্দর, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো পনেরো হাজার টাকা,
মানে দেখার মতো দেখেন। জি, বয়স, দাম কত? একদম একদম পনেরো।
পনেরো হাজার টাকা একদম।
আর পাঠানো খরচ?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি প্রত্যেকটা বাচ্চাতেই তো ভাই।
জি, যারা শুরু করতে চাচ্ছেন এগুলা মেয়ে বাচ্চাদের শুরু করতে পারে।
মাশাআল্লাহ ভাই, এটা আবার কি
এটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাইয়া, তোতাপুরি,
মেয়ে বাচ্চা? দেখেন পুরা বডিটা কত সুন্দর কালারফুল।
খুব ভালো মেয়ে বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, খুব ভালো মেয়ে।
এগুলা মেয়ে বাচ্চাদের শুরু করলে মানে এরা খাওয়া দাওয়া সবকিছু শিখে গেছে, এগুলো ভাঙ্গার বয়স আর নাই, এগুলা শুধু গড়বে।
হুম, জি জি জি, ভালো খাবার দিবেন।
বয়সের তত্ত্ব চার মাস ভাইয়া, এটার দাম থাকলো সতেরো হাজার টাকা।
চার মাস। আচ্ছা ভাই, কোন কোন খাবার খাওয়ালে বাচ্চাগুলো দ্রুত বেড়ে উঠবে?
এগুলা আপনি ধানের খের ভুসির সাথে সাথে আপনি একটু পাতা ঘাস এগুলা চাষ করবেন, ঘাসগুলো একটু জমিতে চাষ করলে, আর হচ্ছে পাতা আপনি কাঁঠালে পাতা যদি একটু পান, মেহগনির পাতা সবই খায় ইনশাল্লাহ।
হুম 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 মাশাআল্লাহ। দর্শক ভাই, আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা দেখেন, সর্বোচ্চ বাচ্চা, রূপ গুণে সব দিক দিয়ে সেরা।
জি ভাইয়া, একবারে হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
জি,
ছাগল শুধু হলেই হবে না ভাইয়া, ছাগলের ক্যাটাগরি হবে, ছাগলের পার্সেন্ট হতে হবে।
ক্যাটাগরি ভালো থাকতে হবে। হুম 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 হুম
এগুলা ছাগলদের শুরু করলে ভবিষ্যৎ পিছনে ঘুরে তাকাতে হবে না, এগুলার থেকে সামনের দিকে আগাতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম আর এই ছাগলটা যদি আপনার এলাকাতে নিয়ে যান, মানুষ দেখতে আসবে।
জি অবশ্যই। এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, বয়স চার মাস, এটা আঠারো হাজার পাঁচশো টাকা রেট থাকলো ভাইয়া।
হ্যাঁ, এত রূপ। জি, বয়স? জি, দাম কত ভাই? আঠারো হাজার পাঁচশো একদম।
জি একদম।